অনেকদিন পর আমরা লাইভে এসে গেলাম। আশা করছি ভালো আছেন। আসলে লাইভে আসতে চাচ্ছিলাম না, তারপরেও আসলে এই এই ব্যাপারটা আসলে সেভ না করে রাখলেই না। এই যে তিহা বেয়াদব দুষ্টু মেয়ে কলাটা কিভাবে নষ্ট করছিল, আর আমার ময়না পাখি ডুরাসোনা কিভাবে কলাটা খেয়ে নিচ্ছে আপনারা দেখুন। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। এই যে আমার ডুরা ময়না ডুরা ময়না পাখিটা কিভাবে কুলা খাচ্ছে রে, কুলা খাচ্ছে। কলা কিন্তু বিড়ালদের জন্য খুবই হেলদি, কিন্তু পাকা কলা এরকম বিড়াল খায় কিনা আমি জানি না। ডোরা কেন খাচ্ছে <laughs> জানিও না, এই ফার্স্ট টাইম দেখলাম। মানে তিহা করেছে কি, কলাগুলা এরকম এই যে দেখতেই তো পাচ্ছেন, এরকম টুকরা টুকরা করে ছোট ছোট করে একদম নষ্ট করছে। তারপরে হয়েছে ডোরা এসে আমি দেখতেছিলাম যে ডোরা খাচ্ছে। এমনিতে কিন্তু হচ্ছে কলা খুবই ভালো, বিড়ালের কনস্টিপেশনের জন্য কিন্তু এমনি খাওয়ানো ভালো। এর আগে যেটা আমি দেখতাম যে লুজ মোশন হলে কাঁচা কলা আমি বিড়ালকে খাওয়াইছি ওই চিকেনের সাথে, কিন্তু এরকম পাকা কলা যে বিড়াল খায় এটা দেখি নাই। বিদেশে অনেক কিছুই দেখি যে বিদেশিরা বিড়ালদের মানে কুকুরদেরকে বিশেষ করে বিভিন্ন ধরনের ফল খাওয়ায় ওরা, বাংলাদেশে এরকম দেখি নাই। তারপরও হচ্ছে মাশাআল্লাহ ডোরা এরকম ভাবে কলা খাচ্ছে দেখে ভালোই লাগলো। এরকম বাসায় আপনারা অবশ্যই পোষা প্রাণী রাখবেন, তাহলে দেখা যাবে কি জিনিসপত্র নষ্ট হওয়ার থেকে বাঁচবেন। এই যে আমাদের ডোরার বাচ্চা শুন্টু বাচ্চাটা, এই যে আর একটু শুন্টু বাচ্চাটা, টুকুটু বাচ্চা টুকুটু শুন্টুটা। সবাই ভালো থাকেন, বাই বাই। ডোরার কলা খাওয়া শেষ, বাই বাই।